হোল্ডার কানেক্টরের জন্য ফুটা করে নিলাম। এই যে দেখতে পারছেন কিছুটা এইভাবে। এরপরে আমরা এখান থেকে যে ছোট ছোট নাট দুইটা আছে এই দুইটা আগে নিচে ঢুকাই নিব, যাতে ওইখানে আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে পারি। ছোট ছোট যেগুলো থাকবে সেগুলো আমরা কিন্তু ঢুকাবো। ঢুকানোর পরে ওই যে আমাদের ওই হোল্ডার কানেক্টরটা আছে ওইটা প্যাচের মাধ্যমে আর কি শক্ত হয়ে থাকে। এই যে এইগুলা, এই বক্স আকারে যেগুলো আছে এইগুলো আমরা আর কি লাগিয়ে দিব। খুব শক্ত করে লাগাই দিতে হবে। এখানে নড়াচড়া করলে দেখা যাবে যে মাঝে মাঝে কানেকশনটা পাচ্ছে, আবার কানেকশনটা পাচ্ছে না, কয়েল গরম হচ্ছে, আবার মাঝে মাঝে হচ্ছে না। এটার দিকে আপনারা খেয়াল রাখবেন। সুপারগুলো আঠা দেওয়া যায়, তবে অনেকটা পরে যখন দেওয়া লাগবে তখন আপনাদেরকে বলে দিব। আপনাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে দেখালাম আমি হোল্ডার কানেক্টরটা লাগিয়ে। আশা করি এইটার ধারণা আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। এইবারে আমরা দিয়ে দিতে পারি সুপারগুলো আঠাটা। আর এই যে দেখতে পারছেন ওই যে দুইটা তার বের হয়ে আসছিল, ওইটা আর কি আমি খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। সময় বাঁচানোর ক্ষেত্রে আপনাদেরকে দেখালাম না। আর আরও একটা জিনিস দেখেন, এখানে কতটা ছোট্ট এবং জায়গায় নেই বলতে পারেন, কতটা ছোটোভাবে ভ্যাপটা তৈরি করা হয়েছে। এবং দেখেন ব্যাটারির সাথে সাথে একদম সব জিনিসগুলো লেগে গেছে। আপনারা ওই যে ওইখানে হোল্ডার কানেক্টরের ওইখানে সোল্ডারিং করার পরে সুন্দরভাবে টেপ মেরে দিবেন, যাতে ব্যাটারির সাথে এক না হয়ে যায়। মোটামুটি আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে। এইবার আমাদের লাগবে একটা কেসি। এই যে দেখতে পারছেন এইভাবে, বা আপনারা একটা নাইফ দিয়েও করতে পারেন। এই যে এখানে আছে কেসি, এই কেসি দিয়ে আমি আর কি এইখানে যে আমাদের ওই পাইপটা থাকে যেটা লিপস বা যেটাই আপনারা বলেন, ওই মুখ আছে টান দিই, ওইটা আর কি লাগাবো। কেসিটা দিয়ে করলে খুব সুন্দরভাবে আর কি কাজটা হয়, কোনো দিকে বাঁকা হয় না, তেরি হয় না আর কি। এইটাই আপনারা করে নিতে পারেন। এই যে এখানে আছে মুখ, এখানে অনেকগুলা মুখ আছে, আপনাদেরকে দেখালাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন এর ভেতর থেকে আমার একটা নিয়ে আজকের ভ্যাপটা বানাতে হবে। এই মুখগুলা নিলে আর কি খুব সুন্দর হয়, যাতে আপনারা টান দেওয়ার সময় একটা নরম নরম ফিল অনুভব করেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এইটা লাগিয়ে নিলাম, যেটা মুখ। আর মুখটাও দেখতে পারছেন অনেকটাই ছোট করে রাখছি, মানে ভ্যাপটা যেহেতু ছোটই বানাচ্ছি আমরা মুখটাও ছোট করেই বানিয়ে নিলাম। এই যে এইখান দিয়ে সোপারগুলো আঠা লাগাই দিতে হবে। আর এরপরে ওই যে ওপরে আমাদের যে দুইটা নাট আছে, যেটা টাইট দিলে কয়েলটা শক্ত হয়ে থাকে, ওই নাট দুইটা লাগাই দিব, হোল্ডার কানেক্টরের নাট। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সোপারগুলো আঠাটা এখনও লাগাই নাই, কেনার দিয়ে সোপারগুলো আঠাটা লাগাবো। আর সুইচ, হোল্ডার কানেক্টর এবং চার্জিং ওই যে পিনটা আছে সব কিন্তু এক লাইনে করছি, যাতে দেখতে খুব সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন কাজটা অর্ধেক এরকম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওই যে ফিনিশিংয়ের কাজটা আছে এইটা আর কি করব। তার আগে করব আমরা ওই যে বাড়তি অংশটা আছে সেটা আগে প্রথমে কেটে নিব, কাটার পরে ফিনিশিংয়ের কাজটা করব। এই যে এইখানে দেখতে পাচ্ছেন জিনিসটা আমি খুব সুন্দরভাবে কেটে নিলাম। সব কিছু কাজ কমপ্লিট করার পরে কিছুটা হলেও দেখতে জিনিসটা ভালো লাগতেছে। এরপরে আপনারা দেখতে পারছেন আমি এখানে খুব সুন্দর করে এই যে আমাদের এইখানে একটা ছোট্ট করে ধরতে পারেন গ্যান্ডিং মেশিন তৈরি করছি, এটা দিয়ে আর কি আমি ঘষে নিই। শীষ কাগজের পর ঘষলে পরেও এই সেম কাজটা আমি করতে পারতাম, তবে আমি এইখানে এইটাই ব্যবহার করি, মাঝে মাঝে এইটাই ব্যবহার করি। শীষ কাগজ দিয়েও যা হবে এটা দিয়েও তাই হবে। এটা দিয়ে আমি কম সময়ের ভেতরে কাজটা করার জন্য এটা ব্যবহার করলাম। এরকম করে যত কাজ আছে, মানে এইখানে ঘষতে হবে, ওই যে বডিটা ঘষতে হবে, যেহেতু আমরা শীষ কাগজটা করব, বডিটা কিছুটা ঘষলে পরে আরও শক্ত হবে, সে কারণে বডিটা আমরা ঘষে নিব। তারপর হচ্ছে চার্জিং মডিউলের যে সার্কিটটা ছিল বা বোর্ডটা ছিল ওইখানে আমরা একটু ফিনিশিং দিয়ে নেব। মানে এভরিথিং যা কাজ আছে সবগুলো আমরা এটা দিয়ে ফিনিশিংটা করে নিব। আশা করা যায় ফিনিশিংটা আপনারা দেখে খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। ওই যে সেম কাজটা হচ্ছে এখন যে মুখটা আছে এটা আমরা মুখের সাথেও করে নিব, মানে ফিনিশিংটা করে নিব। মানে এরকম যা যা কাজ আছে সেগুলো আমরা করে নিব। এই যে বডিটা আছে, আমি বলছিলাম আগেই বডিটা একটু সামান্য ঘষে নিব, আপনারা নিতেও পারেন না নিলেও চলবে। মানে আমরা এখানে বসাবো স্টিকার, সেই ক্ষেত্রে এখানে যদি আমরা একটু ঘষে নিই তাহলে জিনিসটা আরও শক্তভাবে বসবে, এই জন্যই আমি এটা করছি। আপনারা যদি স্টিকার করেন ঘষতেও পারেন নাও করতে পারেন, এটা কোনো ম্যাটার না। এখন আপনারা দেখতে পারছেন ফিনিশিংটা দেওয়ার পরে আমাদের ভ্যাপের লুকটা কিছুটা এইরকম আসলো। এই যে ভ্যাপটা দেখতে পারছেন একদম ছোট্ট, এটা যদি আমি একটা আঙ্গুলের সাথে তুলনা করি তাহলে দেখতে পারবেন আর কিছুটা অংশ বাকি থাকে। এটা মুখ, মুখের কারণে আর কি একটু বড় হয়েছে। যদি অন্য আঙ্গুলটা দিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন অনেকটাই দেখা যাচ্ছে ছোট্ট হয়ে গেছে ভ্যাপটা। আর যদি আমি ভ্যাপের মুখটা খুলে আপনাদেরকে দেখাই, এর ভেতরে যদি আমি মুঠ ফাঁকা ধরি তাহলে আপনারাও বুঝতে পারবেন না এর ভেতরে ভ্যাপ আছে কি না। এই যে দেখতে পারছেন এইটা এখন আমি ব্যবহার করব। এই যে দেখতে পারছেন এটা হচ্ছে স্টিকার, অনেক ধরনের আছে, আপনারা যেটা ভালো মনে হয় সেটা ব্যবহার করবেন। এখানে আমি এইটাই আর কি নিয়ে আইছি, আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, আমি তাই এইটাই নিয়ে আইছি। আপনারা অনেক ধরনের স্টিকার আছে সেইগুলো করতে পারেন। এইটা আমরা এখন খুব সুন্দরভাবে স্টিকারটা করে নিব। এইটার কাজটা তেমনটা দেখানো মানে দেখালেও যা হবে না দেখালেও তাই হবে। এটা স্টিকার করা তেমন কোনো কঠিন কাজ না। এই যে দেখতে পারছেন স্টিকারটা করে নিলাম। আর ওই যে এখান দিয়ে চার্জ দেবো ওইখানে আর কি ফুটা করে নিব। তারপর হচ্ছে আমরা এই যে এই সুইচের ওপরে একটা ফুটা করে নিব যাতে টান দিলে ধোঁয়াটা বেশি হয়। আপনারা কি করেন এরকম এর এতটুকু কাজ হলেই ভাবেন যে কাজ শেষ, কিন্তু এটার একটা ফুটা করে নিতে হয়। ফুটা ছাড়া তো বাইরের বাতাসটাও আসবে না আর ধোঁয়াটাও বেশিটা হবে না, সেই কারণে ফুটাটা অবশ্যই আপনাদের করে নিতে হবে। আপনারা হয়তোবা ভাবছেন এটা তেমন কি ছোট একটা ভ্যাপ, আসলে এটা যতটা আমি ছোট করে বানাতে পারছি ঠিক ততটাই বানাইছি। আপনারা তো দেখেছেন এখানে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ব্যাটারি, যেগুলো দিয়ে আগেও ভ্যাপ বানাইছি এখনও ভ্যাপ বানাইছি, ল্যাপটপের ব্যাটারি। তবে এখানে আমি আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি প্রয়োজনে ব্যবহার করতে পারতাম অন্য কোনো ব্যাটারি, আমি বানাতে পারতাম ছোট্ট ভ্যাপ, এত ছোট্ট বানাইতে পারতাম আপনারা কেউ বানাইতে পারতেন না। তবে এমন কোনো ভ্যাপ বানানো আমার উচিত না যেগুলো আপনারা বানাতে পারবেন না। এমন ব্যাটারি ব্যবহার করলাম, দেখা যাচ্ছে আপনারা ব্যাটারি পাইলেন না, ভ্যাপও বানাইতে পারলেন না, শুধুমাত্র ভিডিওটা দেখলেন। আমি ওইটা করি নাই, আমি চাইছি আপনারা সকলেই যাতে এত ছোট্ট একটা ভ্যাপ বানাতে পারেন, যাতে সবাই বানাতে পারবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে হচ্ছে শুধু আমি বানাতে পারবো, আপনারা বানাতে পারবেন না। তাই আর কি ভ্যাপটা দেখতে একটু বড় হয়ে গেছে, যতটা আমি পারছি ঠিক ততটাই ছোট করে কাজটা করার চেষ্টা করছি। এরপর হচ্ছে আমাদের ভ্যাপে কয়েলটা লাগাই নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিটারের কয়েল পনেরোশো ওয়াট, এটা লাগাই নিতে হবে। এরপরে ওই যে বাড়তি অংশ থাকে যেগুলা কয়েলের, ওইগুলা কেটে নিতে হবে। নেওয়ার পরে এখানে শুধুমাত্র তুলা লাগাতে হবে। লাগালেই দেখতে পারবেন আমাদের কাজটা কমপ্লিট। এই যে দেখতে পারছেন আমি যতটা ছোট করে বানাইতে পারছি আমি ঠিক ততটাই ছোট বানাইছি। এখন আমাদের কয়েলটা উঁচা করে নিতে হবে, মানে উপর দিকে। কয়েলটা আপনারা দেখা যায় যে একদম নিচ করে রাখেন, সেক্ষেত্রে কি হয়, ওই যে বোর্ডটা থাকে ওইটা গরম, এখানে তো যেহেতু কয়েল এটা তো লাল হয়, আপনারা দেখেন এই লালের কারণে আর কি ওই বোর্ডটা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা উঁচা যতটা করতে পারেন ততটাই করবেন। আপনারা হয়তো ভাবেন যেহেতু বোর্ড নষ্ট হয়ে যাবে গরমে, সেহেতু হোল্ডার কানেক্টরের জন্য আপনাদের ওই বোর্ডটা নষ্ট হয়ে যাবে, হোল্ডার কানেক্টর গরম হয়ে। আসলে হোল্ডার কানেক্টর ততটা গরম হয় না নষ্ট হওয়ার মতো। এই যে দেখতে পাচ্ছেন সুইচটা দিলেই আর কি লাল হবে। এখন এখানে তুলা লাগালে পরেই দেখা যাবে যে অনেকটা পরিমাণে ক্লাউড হচ্ছে। এইখানে আপনারা দেখতেই পারছেন কয়েলটা কতটা পরিমাণে লাল হচ্ছে। তাহলে যদি আমি এখানে তুলা এবং ফ্লেভারটা দিই তাহলে কতটা পরিমাণে লাল হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ছোট্ট ভ্যাপটা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এরকম ভিডিও পাবেন।